Hey viewers, Assalamu alaikum. This is Tanzila Twinkle and you watching me on Daily R News Entertainment. চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম সাধারণত নিজের মতো করে জীবনকে উপভোগ করতেই পছন্দ করেন। কাজ ও সংসার সামলে সময় পেলে ছুটে যান পৃথিবীর বিভিন্ন প্রান্তে। সাগর পাড়ে যেন তিনি খুঁজে পান নিজের হৃদয়ের শান্তি। বর্তমানে তিনি স্বামী সনি পোদ্দারকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন শ্রীলঙ্কাতে। সেখানে বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরে বেড়াচ্ছেন দুজন। সেই সব মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে ভক্তদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন মিম। সম্প্রতি সমুদ্রের পাড়ে হলুদ টপ পরে বসে থাকা একাধিক ছবি ফেসবুকে পোস্ট করেছেন তিনি। ছবির ক্যাপশনে লিখেছেন, একাকিত্বের সমুদ্রের তীরে বসে থাকলেও মনে হয় সবকিছু সম্ভব, কারণ সমুদ্রের গভীরতাও সীমাহীন। এর পাশাপাশি একটি রিল ভিডিও শেয়ার করে মিম বোঝান, সমুদ্রতেই তিনি খুঁজে পান প্রকৃত প্রশান্তি। এর আগে এপ্রিল মাসে মিম ও তার স্বামী থাইল্যান্ড ঘুরে এসেছেন। সেখানেও সমুদ্রের পাড়ে কাটিয়েছেন কিছু অন্তরঙ্গ সময়। তবে এই জুটিকে সবচেয়ে বেশি ভ্রমণ করতে দেখা যায় মালদ্বীপে, যেখানে সমুদ্র আর পাথরে ঘেরা প্রকৃতির মাঝে মিম যেন খুঁজে পায় জীবনের আসল মানে। ভ্রমণপ্রিয় মিম সুযোগ পেলেই বেরিয়ে যান স্বামীকে নিয়ে, আর সেসব ছবিতে থাকে মিষ্টি মিষ্টি কিছু ক্যাপশন আর রঙিন মুহূর্তের ছোঁয়া। ছয় বছর প্রেমের পর দু হাজার বাইশ সালের চৌঠা জানুয়ারি ব্যাংকার সনি পোদ্দারকে বিয়ে করেন বিদ্যা সিনহা মিম। চলতি বছরের চার জানুয়ারি তারা উদযাপন করেছেন তাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মতো update. For getting more update, keep watching Daily R News Entertainment.